যেটা বলে, যদি একটা ভুল কথা বলে, ভুল পড়ায়, তাও কিন্তু সেটাই ঠিক বলবে, ঠিক বলে। আমি আমার ছেলেকে পড়াতে গিয়ে বলছি না এইটা না, এইটা ঠিক হবে না, এইটা ঠিক হবে। বলছে না বাবা, ওই স্যার বলে গেছে ওইটাই ঠিক, স্যার বলে গেছে ওইটাই ঠিক। স্যারের কথাটাই স্টুডেন্টরা শোনে। অনুরূপভাবে আপনারা যারা আছেন গ্রামীণ চিকিৎসক, আমি মনে করি আমি মনে করি যে আপনাদের গুরুত্ব প্রাধান্য অনেক বেশি, অনেক বেশি। আপনারা কি সার্টিফিকেট পাচ্ছেন আর কি পাচ্ছেন না, পেলে তো বড় ভালো, পাওয়া উচিত, এটা ন্যায্য আপনাদের দাবি। কিন্তু বড় সার্টিফিকেট, বড় অ্যাসেট আপনার ওই গ্রামের মানুষরা, তারা আপনাদেরকে দুহাত ধরে দু আশীর্বাদ করে যে না, ওই লোকটার গেলে, কাছে গেলে আমি ন্যায্য মূল্যে ওষুধ পাই, ন্যায্য ওষুধ পাই। তাই আপনাদেরকে বলবো, দাবি রাখবো যে আপনারা সেই সমস্ত মানুষকে একটু পাশে থাকবেন, সহযোগিতা করবেন, যাতে তারা তারা ভুল পথে না যায়, ভুল পথে না পড়ে। অনুরূপভাবে আপনাদেরও তো ব্যবসা চলা উচিত, আপনারা ওই প্রফেশনে আছেন। যারা যে সমস্ত এমবিবিএস, এমডি ডক্টর আছে, তাদের সঙ্গে অবশ্যই আপনাদের সুসম্পর্ক আছে, থাকবে। তাদের সঙ্গে আপনারা সেই রকমই আলাপ আলোচনা রাখবেন। আমি বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি, আমার ক্ষমতা সীমিত, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আমার দৌড় হচ্ছে ব্লক পর্যন্ত, যা জেলাতে পারবো। আমাকে গতবারে একবার রিকোয়েস্ট করা হয়েছিল যে আমাদের একটা অফিসের দরকার। আমি সাধ্যমতো, আমার দেরি হয়েছে কিন্তু সাধ্যমতো চেষ্টা করেছি। আপনাদের যে সাংগঠনিক দাবি দাওয়া আছে, অবশ্যই আরেকটা কথা বলি, আন্দোলন ছাড়া কোন সংগঠন চলে না, আর কোন সংগঠনের মূল লক্ষ্য সেই মূল লক্ষ্যে পৌঁছানো পৌঁছাতে পারে না। তা আপনাদেরকে, আপনারা আজকে যে এখানে এসেছেন, যে উদ্দেশ্য নিয়ে, আপনাদের যে দাবি দাওয়া, সেইটা পূরণ করতে গেলে শুধু আজকে একটা সম্মেলন হচ্ছে, আমি গেলাম আর বাড়ি গিয়ে সম্মেলনকে কোড়ে আঙুল দেখালাম, এটাও নয়। যেমন গ্রাম্য চিকিৎসা, যেখানে অনেক চিকিৎসার নামেও ভুয়ো চিকিৎসা চিকিৎসক হচ্ছে, সেইগুলোকেও আপনাদের নজর দিতে হবে, সেইগুলো আমাদেরও গোচরে দিতে হবে। আমি আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি চেষ্টা করব ওই সমস্ত ভুয়ো চিকিৎসক যারা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এছাড়াও আমি বলবো আমার শ্রদ্ধেয় দাদা আশরাফুল ভাইকে এবং সম্পাদক নুরুল ভাইকে বলবো যে আপনাদের সংগঠন আরো শক্তিশালী হবে ইনশাল্লাহ। আপনাদের যে আজকের যে জমায়েত, তাতে করে বোঝা যায় আপনারা শুধু এইখানে নয়, আপনাদের দাবি দাওয়া নিয়ে লিখিত পরপর তিনবার হয়তো লিখিত দিলেন, তারপরে আপনাদেরকে সিওমেইস ডিএম অফিস, সেখানেও আপনাদের ধর্নায় বসা উচিত বলে আমি মনে করছি। আমি আর বক্তব্য দীর্ঘায়ু করছি না, অনেক কথা বলে ফেললাম, বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। আগামী দিন আপনাদের শুভ হোক, আপনাদের ব্যবসা সুন্দর চলুক। আমার ইতিমধ্যে আমাদের মধ্যে আমাদের সাংবাদিক বন্ধুরা এসেছেন। কল্যাণদা চলে গেলেন নাকি?
আছে আছে।
কল্যাণদা, হাসান সবাই এসেছেন, তাদেরকেও আমি সবাই এসেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানিয়ে আজকে গ্রামীণ চিকিৎসক চিকিৎসক সম্মেলনে সাংবাদিক বন্ধুদের পেয়েছি, তাদেরকেও আমি আন্তরিক দিক থেকে ধন্যবাদ জানাই। আমি সাংবাদিক বন্ধুদের বলবো, গ্রামীণ চিকিৎসক এরাই হচ্ছে সমাজের এক নম্বরের সমাজ বন্ধু। এই সমাজ বন্ধু হিসাবে তাদেরকে যেন তুলে ধরা হয়। সকলকে সালাম, নমস্কার, আদাব জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
যাই হোক, অসাধারণ বক্তব্য আমরা শুনলাম। এটা একটা অভিভাবক হিসাবে তিনি আমাদের বলেছেন। আমরা চেষ্টা করব উনি যেভাবে আমাদের বলেছেন সেভাবে আগামী দিনে আমাদের এই সংগঠনটাকে আমরা এগিয়ে নিয়ে যাবার জন্য, তাতে কোনো প্রবলেম হবে না। আপনারা যদি সাথে থাকেন তাহলে এটা সম্ভবপর নিশ্চয়ই হবে। এবারে আমরা আমাদের মাননীয় ডাক্তারবাবু বসে আছেন, তার মুখ থেকে কিছু কথা শুনে নিতে চাইছি। মাননীয় ডাক্তার এনামুল হাসান মহাশয়কে কিছু বলবার জন্য অনুরোধ করছি।